Good evening, আমি সৈফুল ইন্দা, আমার চ্যানেল বিজনেস কো সাইফুলে সকলকে স্বাগতম জানাই। তো আজকে যে ভিডিওটি বেসিক্যালি বানানো হচ্ছে সেটা হলো যে আমাদের পৃথিবীতে কোন কোন কান্ট্রিগুলো সব থেকে নাম্বার ওয়ান থেকে নাম্বার টেন এর মধ্যে আছে, মানে এক থেকে দশের মধ্যে কোন কোন কান্ট্রিগুলো আছে। তো ভিডিও শুরু করার প্রথমে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। যত পারবো আমি আপনাদেরকে বিজনেস রিলেটেড এবং ফাইন্যান্স রিলেটেড আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো চলুন ভিডিও শুরু করছি। তো দেখুন, একটা দেশ বা একটা লোকেশন কিভাবে মানে গ্রো করে বা কিভাবে ডেভেলপ হয় সে বিষয়ে আমি বিস্তারিত বলবো। দেখুন, যেই লোকেশনে যেই কান্ট্রির মাথা পিছু মানে পার ক্যাপিটা ইনকাম যত বেশি হবে সেই কান্ট্রির মানে তত বেশি উন্নত হবে, ঠিক আছে। তো আমি ভিডিওর দিকে লক্ষ্য করুন, যদি নাম্বার ওয়ান এর কথা বলি সেইখানে নাম্বার ওয়ানে মানে পার ক্যাপিটা ইনকামে যদি কথা বলি নাম্বার ওয়ান এর কান্ট্রিতে আছে কোন কান্ট্রি? সিঙ্গাপুর। সিঙ্গাপুরের তো নাম সকলেই শুনেছেন। সিঙ্গাপুর হলো এমন একটা কান্ট্রি যেখানে পার ক্যাপিটা ইনকাম হলো সব থেকে বেশি, ঠিক আছে। দু নম্বরে যে কান্ট্রিটা আসবে সেটা হলো লুক্সেমবার্গ। লুক্সেমবার্গের হলো পৃথিবীর মধ্যে দু নম্বর কান্ট্রি যেখানে পার ক্যাপিটা ইনকাম যেখানে পার ক্যাপিটা ইনকাম হচ্ছে মানে বেশি, লুক্সেমবার্গ, ঠিক আছে। লুক্সেমবার্গ হচ্ছে দু নম্বর কান্ট্রি যেখানে পার ক্যাপিটা ইনকাম হচ্ছে আপনার সব থেকে বেশি, লুক্সেমবার্গ। তিন নম্বর যে কান্ট্রিটা আসবে, তিন নম্বর যে কান্ট্রিটা আসবে সেটা হলো আমাদের তিন নম্বর যে কান্ট্রিটা আসবে সেটা হলো আয়ারল্যান্ড। আয়ারল্যান্ডের হলো পার ক্যাপিটা হলো পৃথিবীর মধ্যে তিন নম্বর, যেটা মানে তিন নম্বর কান্ট্রি। তারপরে চার নম্বর যে কান্ট্রিটা আসবে সেটা হলো কাতার। কাতার মানে হচ্ছে জানেন কাতারে ফিফা ওয়ার্ল্ড কাপ হয়েছিল, মানে আগের বছর তার আগের বছরে হয়েছিল, ঠিক আছে। তো কাতার। তারপরে পাঁচ নম্বর যে কান্ট্রিটা আসবে, পাঁচ নম্বর যে কান্ট্রিটা আসবে সেটা হলো নরওয়ে। নরওয়ের নাম সকলেই শুনেছেন, কারণ নরওয়েকে কি বলা হয়? নরওয়েকে বেসিক্যালি মানে নিশীথ সূর্যের দেশ বলা হয়। নিশীথ সূর্যের দেশ কেন বলা হয়? নরওয়ে মানে নিশীথ সূর্যের দেশ কেন বলা হয়? কারণ ওখানে রাত্রিকালীন কোন একটা মোমেন্টে সেখানে সূর্যকে দেখা যায়, সেই জন্য এখানে নিশীথ সূর্যের দেশ বলা হয়। তারপরে চলে আসবো ছ নম্বর। ছ নম্বর কোন কান্ট্রি? ছ নম্বর হলো কান্ট্রি এটা হলো সেটা হলো সুইজারল্যান্ড। সাত নম্বরে চলে আসবে আমাদের, সাত নম্বর যে কান্ট্রিটা আছে সেটা হলো আমাদের ব্রুনাই। আট নম্বর যে কান্ট্রিটা চলে আসবে সেটা হলো গিয়ানা। ন নম্বরে আসবে ইউনাইটেড স্টেট এবং দশ নম্বরে চলে আসবে ডেনমার্ক, ঠিক আছে। তো আমি দেখিয়ে দেবো সিঙ্গাপুরের পার ক্যাপিটা ইনকাম কত। আজকের মোমেন্ট মানে আমি যে মোমেন্টে ভিডিওটা বানাচ্ছি সেই মোমেন্টে দাঁড়িয়ে যদি সিঙ্গাপুরের per capita income, per capita মানে কি? পার ক্যাপিটা মানে হচ্ছে মাথা পিছু আয় কত, ঠিক আছে। মাথা পিছু আয় কিভাবে ক্যালকুলেট করি? মনে করুন কোন একটা সিটিতে একশো জন জনসংখ্যা আছে, কেউ ইনকাম করে দশ হাজার টাকা, কেউ ইনকাম করে কুড়ি হাজার টাকা, কেউ ইনকাম করে তিরিশ হাজার টাকা, ঠিক আছে। এভাবে প্রত্যেক জনের ইনকামকে টোটাল ক্যালকুলেশন করতে হবে, ডিভাইডেড বাই ম্যান সংখ্যা দিয়ে যদি ভাগ করা যায় তাহলে কিন্তু পার ক্যাপিটা ইনকাম বের হয়ে যাবে। তাহলে দেখিয়ে দেবো এক নজরে যে সিঙ্গাপুরের পার ক্যাপিটা ইনকাম কত। সিঙ্গাপুরের মাথা পিছু মানে পার ক্যাপিটা ইনকাম হচ্ছে one five six seven double five dollar, seven double, এই যে সিম্বলটা আছে সেটা হলো ডলারের চিহ্ন। তো আজকের দিনে দাঁড়িয়ে যদি ডলারের প্রাইস ধরা যায়, ঠিক আছে, ডলারকে দুভাগ, ডলার একটা স্টেবল কারেন্সি। তো আজকের দিনে দাঁড়িয়ে ডলারের দাম বিরাশি তিরাশির মধ্যে বিলং করে। আমি ইন্ডিয়ার কথা বলছি, অন্যান্য কান্ট্রিতে একটু আপার ডিপার হয়ে থাকে। তো one five six seven double five dollar মানে হচ্ছে এটাকে আপনাকে কি করতে হবে, এইটটি টু দিয়ে গুণ যদি করা যায় তার মানে মোটামুটি যেই ইনকামটা আসবে সেটা হলো সিঙ্গাপুরের পার ক্যাপিটা ইনকাম। দু নম্বরে আসবে লুক্সেমবার্গ, লুক্সেমবার্গের পার ক্যাপিটা ইনকাম হচ্ছে জিডিপি আর পার ক্যাপিটা ইনকাম মানে হচ্ছে এক এক লক্ষ বান্ন হাজার নশো পনেরো মার্কিন ডলার। তিন নম্বর হচ্ছে আয়ারল্যান্ড, আয়ারল্যান্ডের পার ক্যাপিটা ইনকাম কত? আয়ারল্যান্ডের পার ক্যাপিটা ইনকাম হচ্ছে এক লক্ষ চৌত্রিশ হাজার ডলার। আয়ারল্যান্ডের পার ক্যাপিটা ইনকাম কত? আয়ারল্যান্ডের পার ক্যাপিটা ইনকাম হচ্ছে এক লক্ষ চৌত্রিশ হাজার ডলার। চার নম্বর আসবে কি? চার নম্বর আসবে কাতার, কাতারের পার ক্যাপিটা ইনকাম কত? কাতারের পার ক্যাপিটা ইনকাম এক লক্ষ একুশ হাজার ছশো পাঁচ ইউনাইটেড ডলার। তারপরে আসবে পাঁচ নম্বর আসবে নরওয়ে, নরওয়ের পার ক্যাপিটা ইনকাম কত? নরওয়ের পার ক্যাপিটা ইনকাম হচ্ছে এক লক্ষ সাত হাজার আটশো বিরানব্বই টাকা। ছ নম্বর আসবে সুইজারল্যান্ড, সুইজারল্যান্ডের পার ক্যাপিটা ইনকাম কত? সুইজারল্যান্ডের পার ক্যাপিটা ইনকাম হচ্ছে ninety seven thousand five eighty one dollar. তারপরে ব্রুনাই, ব্রুনাইয়ের পার ক্যাপিটা ইনকাম কত? ব্রুনাইয়ের পার ক্যাপিটা ইনকাম হচ্ছে ninety five thousand seven fifty eight, okay. এবং গিয়ানার পার ক্যাপিটা ইনকাম হচ্ছে ninety four thousand two fifty eight dollar. United স্টেটের পার ক্যাপিটা ইনকাম কত? ইউনাইটেড স্টেটের পার ক্যাপিটা ইনকাম হচ্ছে eighty nine thousand one zero five dollar. এবং ডেনমার্কের পার ক্যাপিটা ইনকাম হচ্ছে eighty eight thousand nine thirty four, ঠিক আছে। তো আমি আবার সামারাইজ করে দেবো যে কিভাবে পার ক্যাপিটা ইনকাম বের করতে হয়, একটু ভিডিওর দিকে লক্ষ্য করবেন। মনে করুন কোনো একটা কোনো একটা আমি কোনো একটা রাজ্যের কথা বলছি, সাপোজ কোনো একটা রাজ্যে, ঠিক আছে, কোনো একটা রাজ্যে মনে করুন যে একশো জনের ইনকাম নিয়ে আমি ক্যালকুলেট করছি, একশো জনের যদি যদি ইনকাম থেকে থাকে, একশো জনের যদি ইনকাম মনে করুন আশি জন ইনকাম করে দশ হাজার টাকা করে, আশি জন ইনকাম করে দশ হাজার টাকা করে এবং কুড়ি জন ইনকাম করে কুড়ি হাজার টাকা করে, টোয়েন্টি কে করে, তাহলে আশি জনের ইনকাম হচ্ছে আশি ইন্টু দশ হাজার, আশি ইন্টু দশ হাজার, তাহলে কত হলো আট লক্ষ টাকা। এবং কুড়ি জনের ইনকাম হলো, কুড়ি জনের ইনকাম যদি করা যায়, কুড়ি জনের ইনকাম যদি ক্যালকুলেশন করা যায়, আমি কুড়ি জনের ক্যালকুলেট করব, তাহলে কুড়ি জন ইন্টু যদি কুড়ি হাজার টাকা করে হয়ে থাকে, তাহলে কুড়ি ইন্টু কুড়ি মানে হচ্ছে কত? কুড়ি ইন্টু কুড়ি মানে হচ্ছে আশি জনের দশ হাজার টাকা, কুড়ি জনের কুড়ি হাজার টাকা করে যদি হয়ে থাকে, তাহলে এখানে হয়ে যাবে চার লক্ষ টাকা। তাহলে টোটাল যদি ক্যালকুলেট করা যায় তাহলে আশি প্লাস আট হাজার প্লাস চার হাজার মানে হচ্ছে বারো লক্ষ টাকা, বারো লক্ষ টাকা। এটাকে আমাকে কি করতে হবে, বারো লক্ষ টাকাটাকে টাকে total income ratio divided by man power যদি ভাগ করা যায় তাহলে সেটা হয়ে যাবে পার ক্যাপিটা ইনকাম। তো এইভাবে কিন্তু পার ক্যাপিটা ইনকাম বের করা যায়। তো ভিডিওটি কেমন লাগলো সকলেই আমার কমেন্ট সেকশনে বলবেন, যদি কোনো রকম কোয়ারি বা কোশ্চেন থেকে থাকে কমেন্ট সেকশনে বলবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।